আসসালামু আলাইকুম। আজকে আমরা সাধারণ জ্ঞানের যে মূল বিষয়বস্তু আছে কয়েকটা, আমরা এর উপর ভিত্তি করে তোমাদের কিছুটা ধারণা দেব এবং এরপর থেকে নিয়মিত তোমাদের প্রয়োজনীয় যে ভিডিওগুলো দেয়া লাগে সাধারণ জ্ঞানের উপর সেগুলো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তোমরা আজকে এই ক্লাসটা করো, করলেই বুঝতে পারবা যে সাধারণ জ্ঞানকে আমরা কয়টা ভাগে ভাগ করছি, কোথায় থেকে প্রশ্ন হয় না হয়, এই বিষয়গুলো সম্পর্কে তোমরা ক্লিয়ার ধারণা অর্জন করতে পারবা। তো আমরা সাধারণ জ্ঞানকে তোমরা যারা যারা পঁচিশ ছাব্বিশ সেশনের আসো, এবার পরীক্ষা দিবা, সামনের বার পরীক্ষা দিবা, হয়তো তোমাদের জানুয়ারি থেকেই বিইউপির পরীক্ষা শুরু হবে, তারপর ঢাবি, জাহাঙ্গীরনগর, আস্তে আস্তে সব সবগুলোর পরীক্ষায় মোটামুটি সাধারণ জ্ঞান থেকে একই রকম প্রশ্ন আসে। তো আমরা এখন সাধারণ জ্ঞান সম্পর্কে বিস্তারিত জানি। আমরা সাধারণ জ্ঞানকে মূলত চার ভাগে ভাগ করতে পারি। বাংলাদেশ অ্যাফেয়ার্স, অর্থাৎ বাংলাদেশের উপর ভিত্তি করে যে তথ্যগুলো আমরা সাধারণ জ্ঞানে পাই সেগুলোকেই বাংলাদেশ অ্যাফেয়ার্স বলে। যেমন উনিশশো একাত্তর থেকে একাত্তর, উনিশশো বাহান্ন, উনিশশো চুয়ান্ন, আমরা যে সাল, গুরুত্বপূর্ণ সালগুলো জানি, ঔপনিবেশিক সাল, পলাশির যুদ্ধ, অর্থাৎ আমাদের প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলো আছে, অর্থাৎ প্রত্নতাত্ত্বিক যে আমরা যেগুলো রীতিমতো অর্জন করছি, স্বাধীনতা যুদ্ধ, তারপর হচ্ছে যে যে এই যে বিষয়গুলো, এগুলোই আমরা বাংলাদেশের অ্যাফেয়ার্সের অন্তর্ভুক্ত করতে পারি। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স অর্থাৎ আন্তর্জাতিক বিষয়ের উপর যে প্রশ্নগুলো থাকে সেগুলোকেই ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বলে। যেমন ভারত, চীন, শ্রীলঙ্কা কোন রাষ্ট্র, কি রাষ্ট্র, মানে এই যে শ্রীলঙ্কা কি রাষ্ট্র, শ্রীলঙ্কা কিন্তু একটা বৌদ্ধ রাষ্ট্র। সো এই যে তারপর হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান কার, তো এই যে আমরা যে প্রশ্নগুলো পাই এগুলোই হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর অন্তর্ভুক্ত। এবং এখন আসি আমরা সাবজেক্টিভ অ্যাফেয়ার্স। এখন সাবজেক্টিভ অ্যাফেয়ার্স বলতে বোঝায় কি, পাঠ্য পাঠ্যক্রম থেকে যে প্রশ্নগুলো হয় সেগুলোকেই সাবজেক্টিভ অ্যাফেয়ার্স বলে। মনোবিজ্ঞান, পৌরনীতি, অর্থনীতি, তারপর হচ্ছে যে তোমাদের ভূগোল, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, প্রতি বছর প্রশ্ন এখান থেকে আসে। অনেক অনেক প্রশ্ন এখান থেকে হয়, হইছে এবং হবে।
সো তোমরা যারা বই পড়ছো ইন্টারমিডিয়েটে যে সিলেবাসে আছে তোমাদের, যেখান থেকে যেগুলো পড়ছো অধ্যায়গুলো, ওখান থেকেই প্রশ্ন হবে। অর্থনীতি থেকে প্রতি বছরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই থেকে তিন তিনটা প্রশ্ন আসে, একের অধিক আসে, প্রতি বছরেই আসে সেটা। তারপর হচ্ছে যে সমাজবিজ্ঞান থেকে আসে, পৌরনীতি থেকে আসে, পৌরনীতি ও সুশাসন থেকেও আসে, ভূগোল থেকেও আসে। সো তোমরা যারা পড়ছো এখন নতুন করে হয়তো বা তোমরা ওই বই কাভার করার মতো সময় পাবা না, হ্যাঁ সময় নাই। সো তোমাদেরকে পড়তে হবে। এখন যেগুলো পড়ছো পড়ছো, এখন তোমরা নৈবিত্তিকগুলো একবার করে দেখে নিবা যদি কারো কোথাও অসুবিধা থাকে। এবং রিসেন্ট, আমরা রিসেন্টের উপর গুরুত্ব দিব বেশি, অনেক বেশি করে, কারণ হচ্ছে আমরা মোটামুটি এই যে এগুলো এগুলো আমরা অনেকেই জানি, হ্যাঁ এই যে বাংলাদেশ অ্যাফেয়ার্স এইগুলো আমরা জানি, তা আমরা ক্লাস দিব, তার তার উপর তার তারপরও আমরা ক্লাস দিব, কিন্তু আমরা রিসেন্টের উপর গুরুত্ব বেশি দিব, ঠিক আছে? কারণ রিসেন্ট থেকে প্রশ্ন হবে। বর্তমান রিসেন্ট কোনগুলো, এই champions trophy, test champions test test championship হইলো, সেখানে সাউথ আফ্রিকা উইন হইলো, এটা হচ্ছে যে রিসেন্ট। তারপর হচ্ছে বাংলাদেশ এই যে সিরিজ খেললো নেদার শ্রীলঙ্কা শ্রীলঙ্কার সঙ্গে, তো এখানে তারপর হচ্ছে পাকিস্তানের সঙ্গে দিতে পারে ম্যান অফ the series বা man of the man of the series কে হয়েছে, তো এইগুলো রিসেন্টের অন্তর্ভুক্ত। তারপর হচ্ছে যে ভারত পাকিস্তান সাম্প্রতিক সময় যুদ্ধ হইলো, ইরান ইসরায়েল যুদ্ধ হইলো, তারপর হচ্ছে যে ইসরায়েল এবং ফিলিস্তিন তো যুদ্ধ হইতেই আছে, এটা তো চলমান যুদ্ধ। এই তারপর হচ্ছে যে দেশের কোনো রিসেন্ট পাস্ট সময়ের মধ্যে যে বিষয়গুলো ঘটতেছে, এই যে জুলাই জুলাই গণ অভ্যুত্থান ঘটছে, আবার সামনে নির্বাচন হবে, সো এই বিষয়গুলোই আমরা নির্বাচন হবে তখন হবে, এখন কে কোন পদে আছে না আছে এইগুলো বা বিভিন্ন দেশের আলোচিত যে ঘটনাগুলো এগুলোই সাম্প্রতিকের অন্তর্ভুক্ত। আমরা এই সাম্প্রতিকের উপর জোর দিয়েই তোমাদের ক্লাস করাবো। পাশাপাশি বাংলাদেশ ইন্টার ইন্টারন্যাশনাল থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো পড়াবো। সাবজেক্টিভ এখানে আমার পড়ানোর কিছু নাই, এখানে তোমাদেরকে হয়তোবা প্রশ্ন আমি তো তৈরি করতে পারি যে তৈরি করতে পারি, তার উপর ভিত্তি করে তোমাদেরকে যখন প্রশ্ন দেয়া হবে তখন তোমরা সলভ করবা, কারণ এগুলো তোমাদের পড়া আছে। হ্যাঁ, কারণ এগুলো তোমার যে সাবজেক্টিভ যে বিষয়টা, এটা হচ্ছে তোমাদের ইন্টারমিডিয়েটে আর বই তোমরা পড়ছো ওরই অন্তর্ভুক্ত থাকবে, বইয়ের বাহিরে আসবে না। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকে সাধারণ জ্ঞানের সিলেবাস সম্পর্কে। সাধারণ জ্ঞানের সিলেবাস আসলে অনেক বিস্তৃত। হ্যাঁ, তো এখানে যেগুলো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদেরকে পড়ানো হবে। পরীক্ষার আগ পর্যন্ত আমরা ক্লাস দিব, আমরা তোমাদের কোনটা কোনটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো আমরা বোর্ডের মধ্যে সলভ করে দিব। তো এই ছিল আমাদের ক্লাস, পরবর্তী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
জাতীয় জাতীয় দল বলে বিরোধী দল। পাঁচ।